আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসি, যেটা আমাদের মুখস্থ নেই, তো আয়াতুল কুরসি নিয়ে কিছু সুন্দর হাদিস। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আল কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে দামি আয়াত কোনটি? লোকটি বলল, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবারও জিজ্ঞেস করলেন, তুমি কি জানো কোরআনের সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? লোকটি বলল, আয়াতুল কুরসি। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হয়ে গেলেন, তাকে বললেন, হ্যাঁ তুমি ঠিক বলেছ। এরপরে একটি হাদিসে এক লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল কোরআনের সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? এরপরে আল্লাহ রাসূল বললেন, আয়াতুল কুরসি। এরপরে একটা মজার হাদিস, একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গুদামে পাহারা দিচ্ছিল। এমন সময় সেখানে শয়তান চুরি করতে আসে। আবু হুরায়রা তাকে ধরে ফেলে এবং শয়তান বলে, আমাকে ছেড়ে দাও, বিনিময়ে আমি তোমাকে একটা সুন্দর আমলের কথা বলছি। শয়তান বলে, তুমি প্রতিদিন ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা দেওয়া হবে তোমাকে পাহারাদার হিসাবে। সেই ফেরেশতা তোমাকে জিন এবং শয়তানের হাত থেকে রক্ষা করবে। মজার ব্যাপারটা হলো, শয়তান নিজেই তার নিজের থেকে বাঁচার পরামর্শ দিচ্ছিলেন। এরপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, লোকটি ছিল শয়তান, কিন্তু তার কথাটি ছিল সত্য। এরপরে একটি গুরুত্বপূর্ণ হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার আর জান্নাতের মধ্যে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকে না, মৃত্যুবরণ করলেই জান্নাত। তো আয়াতুল কুরসি আমাদের সবারই মুখস্থ করা উচিত এবং নিয়মিত পাঠ করা উচিত। আল কোরআন সূরা আল বাকারা আয়াত 255, আয়াতুল কুরসি।